কি জামানা আইলো, আজকাল কামলাও পাওয়া যায় না। কামলারাও কি বড় লোক হয়ে গেছে নাকি? নিজের কাজ নিজেই করা ভালো। কি করবেন?
আরে মুরাদ ভাই দিয়ে একলাই কাজ করতেছে। আচ্ছা দিয়ে একটু কথা কই আসি। মুরাদ ভাই একলা একলাই কাজ করতেছে। কি ভাই কামলা ভাই পান না ভাই, নিজের কাছে অবাক লাগতেছে যে আপনি খেতে কাজ করতেছেন।
আরে আকাশ কেমন আছো ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছে।
আরে ভাই কইও না, আজকাল কামলার খুব অভাব। কারণ এখন মানুষ আসলে কামলা দিতে চায় না ভাই, বুঝছো তো? নিজের কাজ নিজেই করাটাই ভালো মনে করি।
দিদি ঠিক আছে যে নিজের কাজ নিজে করেন। আচ্ছা ঠিক আছে, এখন বিষয় হলো ভাই বিয়ের শাদীর ব্যাপারে ইয়া কোনো ভাবছিলেন? এই যে মনে করেন এত পরিশ্রম করতেছেন ভাই, এগুলো খাইবো কারা ভাই? এখন বিয়ে শাদী একটা করেন
আরে ভাই, পরিশ্রম হচ্ছে পুরুষের অলংকার। যে পুরুষ পরিশ্রম করে না তার জীবনে কখনো সফলতা আসে না।
ভাই। তারপরে ভাই
তুমি ঠিকই বলেছো। সেদিন আমার ভাই মেহেদিও বলেছে, তো সে বলছে বিয়ে শাদী করার জন্য। আসলে বয়সও অনেক হয়ে গেছে, তবে দেখি ভাই, এই ঘটক পাঠাইছি এক জায়গায়, আলোচনা চলতেছে, তবে শীঘ্রই বিয়ে করে নেব। তো তুমি কোথায় যাবে?
গেছিলাম এক জায়গায়, এই তো বাসায় যেতেছি, তাই এর ভিতরে আপনি দেখতেছি খেতে কাজ করতেছেন, তাই করলাম যে একটু।
এখন কোথাও যাবে নাকি?
হ্যাঁ বাসায় যেতেছি ভাই।
আচ্ছা ঠিক আছে, যাও।
আচ্ছা ভাই তো যাই ভাই। হ্যাঁ তো থাকেন ভাই। হ্যাঁ আচ্ছা।
রে মানুষ খালি বিয়ে শাদী, খালি বিয়ে শাদী, কি একটা বিপদই না পড়ছি এখন। আমার ভাইকে খুশি করতে হলে বিয়েই করতে হবে। না যাই আজকে ওর বাসায়, ওর ভাইয়ের সাথে কথা বল। হ্যাঁ রে, সেই কখন আসছে কলেজ থেকে, এখনো তার কোটটা এই টেবিলে, কত বড় আলনা পড়ে রয়েছে। সে তার যে কবে জ্ঞান হবে, জ্ঞান বুদ্ধি কিছু নাই। হ্যাঁ রে ভাই, কি রে ভাই, তুই এখনো লেখাপড়া করতেছিস?
আচ্ছা ভাইয়া, তুমি তো জানো সামনে আমার এক্সাম, আর কয়দিন বাকি আছে। এখন আমি পড়ালেখা নিয়ে একটু ব্যস্ত, তুমি যাও, আমি আসতেছি।
ভাই শোন ভাই, রাত এখন কটা বাজে? রাত এখন প্রায় 12টার উপরে বাজে। তুমি যদি এভাবে পড়ো তাহলে তোমার চেহারা তো ঠিক থাকবে না ভাই।
ভাইয়া আমার আচ্ছা ভাইয়া, তুমি তুমি একটু বোঝার চেষ্টা করো, আমার তো সামনে এক্সাম, তাই না? তো আমার তো একটু পড়ালেখা করতে হবে।
দেখো ভাই শোনো, সেই কবে থেকে মা বাবা মারা গেছে, এখনো আমি মনে হয় যে আমার মা বাবা এখনো আছে তোমার মুখের দিকে তাকাইলে। আর আজকে যদি মা বাবা বাইচে থাকতো তাহলে কি তুমি এই যে রাত 12টা বাজে গেছে এখনো কি তুমি এখনো পড়তা? পড়তা না।
আচ্ছা ভাই, তুমি তো জানো আমি ছোট থেকে বড় হয়েছি, আম্মু আব্বু মারা যাওয়ার পর থেকে সব কিছু তোমারই মনে করি, তুমি আমার সব কিছু। তো আমি কোনোদিন এটা বলছি, তুমি যা বলো আমি তো তাই শোনার চেষ্টা করবো। কিন্তু এখন আমার পরীক্ষার জন্য আমি একটুখানি পড়তে হবে, বুঝতেছো তো এটা। আর তুমি বেশি চিন্তা করো না, যা শুয়ে পড়ো, আমি একটু পরেই পড়া শেষ করে এসে শুয়ে পড়বো, ঠিক আছে?
হ্যাঁ ভাই ঠিক আছে, তুমি বলতেছো আমি শুয়ে থাকার জন্য। হ্যাঁ, ছোট ভাইকে রেখে বড় ভাই শুয়ে থাকবে এটা কখনো হয়? আগে তুমি শো, তারপর তোমাকে ঘুম পাড়িয়ে তারপর আমি শুবো। প্রতিদিনই তো রুটিন এটা আমার, তোমাকে আগে ঘুম পাতাবো তারপর আমি ঘুমাবো। তোমার এখন আর পড়া লাগবে না, বুঝছো?
ভাইয়া তুমি এটা কি করতেছো? আমার পরীক্ষা না সামনে ভাইয়া।
জীবনে বাঁচে থাকলে অনেকবার পরীক্ষা দিতে পারবা, কিন্তু যদি তোমার শরীর স্বাস্থ্য নষ্ট হয়ে যায় তাহলে কোনো দিক দিয়ে তুমি সফলতা অর্জন করতে পারবে না। তাই তোমাকে বলছি তুমি এখন লক্ষ্মী ছেলের মতো যাও ভাই, ঘুমিয়ে যাও, আর সকালে উঠে তারপর আমার সাথে দেখা করো, ঠিক আছে?
আচ্ছা
যাও, ঠিক মতো ঘুমাবা কিন্তু।
ঠিক আছে।
হায় রে পাগল ছেলে, কবে যে জ্ঞান বুদ্ধি হবে সেটা নিয়ে আমি ভেবে মরব। এত বড় হয়ে গেল এখনো সেই দুষ্টুমিতে।